নমস্কার, আমি তাপসী, তাপসী রান্নাঘরে সকলকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি আবার একটি সম্পূর্ণ নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি কিন্তু ভীষণ লোভনীয় পমফ্রেট ফ্রাই। আর পমফ্রেট ফ্রাই খেতে ভালোবাসে না এমন মানুষ কিন্তু প্রচুর কম রয়েছে। তো চলুন আজকে আমি কিভাবে পমফ্রেট ফ্রাই বানাই সেটাই দেখাবো। দুটো এখানে বেশ বড় বড় সাইজের নিয়ে নিয়েছিলাম পমফ্রেট মাছ। এটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর ওপরে কিন্তু চিড় দিয়ে নেব। দেখুন পুরো মাছগুলোতে সুন্দরভাবে এপিট ওপিট করে কিন্তু আমি চিড়টা দিয়ে নিয়েছি, কারণ যেহেতু এর মধ্যে মশলাগুলো দেব। প্রথমেই এখানে আমি দিয়ে নিলাম জিরে গুঁড়ো, দিয়ে নিচ্ছি এখানে ধনে গুঁড়ো, তারপরে এখানে দিয়ে দিলাম আমি বেশ খানিকটা গোলমরিচ গুঁড়ো, কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। এখানে নুন হলুদ আমি দেবো না, তবে আপনারা চাইলে দিতে পারেন। এখানে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা লাল যেটা, সেটা 2 চামচ মতো, আদা রসুন আর কাঁচা লঙ্কা। আর এখানে দিয়ে দিলাম 1 চামচ মতো লেবুর রস, দিয়ে দিলাম এখানে অল্প একটুখানি সর্ষের তেল। ব্যাস ভালো করে এবার এটাকে পেস্টটাকে আমি রেডি করে নেব। আর এই পেস্টটাই কিন্তু আমি মাছের ওপর ভালো করে ম্যারিনেট করে নেব। অবশ্যই এখানে ভালো করে মশলাটাকে রেডি করে নিতে হবে। প্রথমেই এই যে ভালো করে মশলাটাকে আমি রেডি করে নিলাম। তবে আপনারা চাইলে এখানে ধনে পাতা পেস্টও দিতে পারেন এর সাথে, আমি দিইনি, তো যদিও এখন ছিল না তাই দিইনি, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এবার ভালো করে মাছগুলোকে এই যে চিরগুলো দিয়ে নিয়েছি তার ভেতরে কিন্তু ভালো করে মশলাগুলোকে ঢুকিয়ে দিতে হবে। এই যে দেখুন ভালো করে কিন্তু এগুলোতে আমি মশলাগুলোকে দিয়ে দিচ্ছি যেন মাছটা খেতে ভীষণ ভালো লাগে। আর ভালো করে যে পকেট পকেট যে চিরটা রয়েছে তার মধ্যে দেখুন ভালো করে মশলাটাকে মাখিয়ে নিতে হবে। আর এই রকমভাবে মাখিয়ে কিন্তু মোটামুটি আধা ঘন্টা মতো কিন্তু মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিতে হবে। এই যে সুন্দরভাবে দেখুন মশলাগুলো কিন্তু আমি ভেতরে দিয়ে দিয়েছি। ব্যাস এরকমভাবে আর একটা মাছও আমি ভালো করে মশলাগুলোকে মাখিয়ে নেব। তবে আপনারা যদি ঝাল খেতে একটু বেশি ভালোবাসেন সেক্ষেত্রে কিন্তু আপনারা কাঁচা লঙ্কার পরিমাণটা একটুখানি বাড়িয়ে দিতে পারেন। আমি এখানে লাল কাঁচা লঙ্কা একটাই দিয়েছিলাম আর গোলমরিচ গুঁড়ো দিয়েছিলাম। ব্যাস ম্যারিনেট হয়ে গেল। এবার আধা ঘন্টার জন্য এটাকে আমি রেখে দেব।
এদিকে আধা ঘন্টা হয়ে গেছে প্রায়। আর এখানে একটা থালার মধ্যে আমি কিছু গুঁড়ো মিশ্রণ রেডি করে নেব। তো এই থালার মধ্যে আমি নিয়ে নিচ্ছি 5 চামচ মতো বেসন। বেসনটাকে আমি আগে ভালো করে চেলে নিয়েছিলাম। আর এই চামচেরই 1 চামচ নিয়ে নিচ্ছি আমি এখানে পোস্ত দানা। আপনারা চাইলে কিন্তু 2 চামচ এখানে আতপ চালের গুঁড়ো দিতেই পারেন, আমি দিইনি। পরিমাণ মতো দিয়ে দিয়েছি নুন। আর এই একই চামচে করে 5-6 চামচ মতো দিয়ে দেবো এখানে আমি ব্রেড ক্রামস। ব্রেড ক্রামসের আপনাদের কাছে না থাকলে কিন্তু আপনারা এখানে সুজি দিয়ে দিতে পারেন, তাতেও কিন্তু ভীষণ খাস্তা হয়।
যেহেতু আমার কাছে রয়েছে ব্রেড ক্রাম্বস তার জন্য সেটাই দিলাম। ভালো করে মিশ্রণটাকে এবার আমি গুঁড়ো মিশ্রণটাকে ভালো করে রেডি করে নেব। দেখুন এইদিকে আধা ঘন্টা হয়ে গেছে পমফ্রেট মাছগুলো ম্যারিনেট করা। ভালো করে এই গুঁড়ো মিশ্রণটাকে এপিট ওপিট করে ভালো করে দেখুন চেপে চেপে ভালো করে এরকমভাবে লাগিয়ে নিতে হবে, যেন মশলাগুলো সুন্দরভাবে লেগেও থাকে আর এই গুঁড়ো মিশ্রণটা খুব সুন্দর করে এখানে লেগেও যায়। ব্যাস দেখুন খুব সুন্দরভাবে এটাকে কিন্তু আমি গুঁড়ো মিশ্রণটাকে এখানে লাগিয়ে নিয়েছি। এইবার এক্সট্রা যে মাছের মধ্যে যে গুঁড়োটা গেছে সেটা কিন্তু ভালো করে ঝেড়ে নিতে হবে। জাস্ট দেখুন এরকমভাবে ঝেড়ে নিতে হবে। একটা রেডি হয়ে গেছে, আরও একটা যে মাছ রয়েছে ম্যারিনেট করা, দেখুন সেম একই রকমভাবে কিন্তু আমি এই গুঁড়ো মিশ্রণটাকে চেপে চেপে ভালো করে লাগিয়ে নেব। তবে আপনারা যদি এখানে আতপ চালের গুঁড়ো লাগান দেন, সেক্ষেত্রে কিন্তু বেসন যেহেতু আমি 5 চামচ দিয়েছি, ওই 2 চামচ মতো কিন্তু এখানে আতপ চালের গুঁড়ো দিতে হবে, তার বেশি কিন্তু একদম দেওয়া যাবে না। এই যে দেখুন ভালো করে ম্যারিনেট হয়ে গেছে। চলুন এবার ভেজে নেওয়ার পালা। এইদিকে তেলও কিন্তু আমি গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে, আঁচটা একটু কমিয়ে দিয়েছি আর মাছটা এখানে ছেড়ে দিলাম। লো টু মিডিয়ামে মাছটাকে ভালো করে ভেজে নিতে হবে। আর এই যে দেখুন একটা হাতা দিয়ে ভালো করে কিন্তু গরম তেলটাকে মাছের ওপরে দিতে হবে, যেন ওপর অংশটা খুব সুন্দরভাবে আস্তে আস্তে ভাজা হতে থাকে। আঁচ কিন্তু একদম কমিয়ে দেবেন না আর জোরে দেবেন না, মিডিয়াম আঁচেই কিন্তু একদম ভালো করে ভেজে নিতে হবে। দেখুন এক পিঠ প্রায় হয়ে গেছে, আমি আরও একটা পিঠ এই যে দেখুন আমি দিয়ে দিচ্ছি উল্টিয়ে। এবারও কিন্তু যতক্ষণ ভাজা হবে তেলটাকে আর এক পিঠে দিতে হবে, তাহলে সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। দেখুন একদম খাস্তা সুন্দর মাছ একটা ভাজা হয়ে গেছে। আর ঠিক এই একই রকমভাবে কিন্তু আর একটা পমফ্রেট মাছ আমি ভেজে নেব। আর এই পমফ্রেট মাছ ভাজা খেতে অসম্ভব ভালো লাগে। আপনারা কে কে খেয়েছেন অবশ্যই জানাবেন, আমার তো ভীষণ ভালো লাগে, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগে। আর যারা না খেয়েছেন তারা অবশ্যই এরকমভাবে বানিয়ে খেয়ে আমাকে অবশ্যই জানাবেন। এই যে দেখুন দুটো মাছ দুটোই ফ্রাই হয়ে গেছে। চলুন এবার মাছটা যেহেতু ভাজা হয়ে গেছে, এবার এটার ডেকোরেশনটা একটুখানি করে নেব। দেখুন মাছ একদম ফ্রাই করা রেডি হয়ে গেছে। পোস্ত দানাগুলো দেখেছেন মাছের ওপরে খুব সুন্দরভাবে গেঁথে রয়েছে, এগুলো মুখে পড়লে খেতে বেশ ভালো লাগে। এখানে এবার আমি দিয়ে দিলাম একটা গোল গোল করে কেটে রাখা পেঁয়াজ, সাথে দিয়ে দেব একটুখানি লেবু, কারণ মাছ ফ্রাই মানেই কিন্তু লেবুটা ভীষণ ভালো লাগে।
তো এখানে আমি দিয়ে দিলাম শসাটা, যেহেতু আমার সাথে নেই, বাড়িতে নেই, আপনারা শসা থাকলে অবশ্যই এখানে দেবেন। আর ওপর থেকে একটু দেখতে সুন্দর লাগার জন্য দিয়ে দিলাম একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আর মাছ ফ্রাই মানেই যেটা ছাড়া একদম অসম্ভব সেটা হচ্ছে কাসুন্দি। দেখুন কি সুন্দর লাগছে, অসম্ভব ভালো লাগে এটা খেতে। তো আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক শেয়ার করতে ভুলবেন না, কমেন্টে অবশ্যই জানাবেন এই পমফ্রেট ফ্রাই আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে আপনারা এরকমভাবে বানিয়ে রান্না করে খেয়ে সেটাও আমাকে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের অনুরোধ জানাচ্ছি, যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যেন আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান প্রথম আপনাদের কাছেই পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা প্লিজ পেজটিকে ফলো করে দেবেন। তো আজকের রেসিপি এই পর্যন্তই ছিল, দেখা হবে আবার একটি নতুন রেসিপির সাথে, নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।